বাংলাদেশের দারিদ্র্যের চিত্র নিয়ে ফের সামনে এলো এক চমকে দেওয়া তথ্য, যা শুনলে যে কেউ থমকে যাবে। গত ৪ বছরে দেশের দারিদ্র্যের হার বেড়েছে, আর সেই বৃদ্ধি এতটাই উদ্বেগজনক যে আন্তর্জাতিক সংস্থা বিশ্বব্যাংক বলছে ২০২৫ সালে দারিদ্র্যের হার ২১%-এর বেশি হতে পারে। দেশের ৩ কোটি ৬০ লাখ মানুষ এখন দারিদ্র্য সীমার নিচে। সংখ্যাটি শুনলেই বোঝা যায় সমস্যা কতটা গভীর। রাজধানীর এক হোটেলে প্রকাশিত বিশ্বব্যাংক ও পলিসি রিসার্চ ইনস্টিটিউট প্রস্তুত প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশের অর্থনীতি ও কর্মসংস্থানের সংকটময় বাস্তবতা। প্রতিবেদন বলছে, দারিদ্র্য বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ যথেষ্ট কর্মসংস্থান না থাকা, চাকরি হারানো, লাগামহীন মূল্যস্ফীতি আর মজুরি বৃদ্ধি না পাওয়া। শুধু গত ২০২৩ থেকে ২০২৪ সালে দেশে ২০ লাখ কর্মসংস্থান কমেছে, আর ২০২৫ সালে আরও ৮ লাখ কর্মসংস্থান কমার আশঙ্কা। এই ধাক্কায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নারী ও তরুণরা, যারা কর্মসংস্থানের মূল ভরসা। আরও উদ্বেগের বিষয় হলো, বিশ্বব্যাংক মনে করে ২০১৬ সালের পর বাংলাদেশে অর্থনৈতিক প্রবৃদ্ধির ধরন বদলে গেছে। বছরে নতুন কর্মসংস্থান যত তৈরি হয়েছে তার ৬৩%ই কৃষি খাতে, যেখানে আয় তুলনামূলক কম। শহুরে চাকরির বাজার প্রায় স্থবির হয়ে পড়েছে। পিপিআরসিও গত আগস্টে প্রকাশিত জরিপে জানায়, ২০২৫ সালে দারিদ্র্যের হার ২৭.৯৩% পৌঁছাতে পারে। বর্তমানে মাথাপিছু মাসিক আয় ২,৭৫০ টাকা হলে নিম্ন দারিদ্র্য সীমা এবং ৩,৮৩২ টাকা হলে মোট দারিদ্র্য সীমা ধরা হয়। আরও একটি বিস্ময়কর তথ্য হল, সরকারের সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধা দরিদ্রের চেয়ে ধনীরা বেশি পাচ্ছে। ২০২২ সালে সবচেয়ে গরিব ২০% পরিবার এর মাত্র অর্ধেক এই সহায়তা পেয়েছে, অথচ ধনী ২০%-এর ৩৫% একই সুবিধা ভোগ করেছে। এবার আসি আরও ভয়াবহ আশঙ্কায়। জলবায়ু পরিবর্তন বাংলাদেশের জন্য নতুন এক দারিদ্র্যের ফাঁদ হয়ে দাঁড়াচ্ছে। বিশ্বব্যাংক বলছে ২০৫০ সালের মধ্যে ১ কোটি ৩০ লাখ মানুষ বাস্তুচ্যুত হতে পারে। কৃষি খাতে জিডিপি প্রায় ১/৩ পর্যন্ত কমে যেতে পারে। যে সাফল্য বাংলাদেশ আঞ্চলিক বৈষম্য কমাতে অর্জন করেছিল, জলবায়ু পরিবর্তন ভবিষ্যতে সেটিকে উল্টে দিতে পারে। তবে সমাধানের পথও দেখিয়েছে বিশ্বব্যাংক। দারিদ্র্য কমাতে ৪টি মূল সুপারিশ। ১. উৎপাদনশীল খাতে কর্মসংস্থানের ভিত্তি শক্তিশালী করা। ২. দরিদ্র ও ঝুঁকিপূর্ণ মানুষের জন্য শোভন কর্মসংস্থান বৃদ্ধি করা। ৩. গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর জন্য কার্যকর বাজার ব্যবস্থা নিশ্চিত করা। ৪. সমতাবান্ধব ও কার্যকর রাজস্ব নীতি অনুসরণ করে অর্থনীতিকে আরও দৃঢ় করা। বাংলাদেশ কি সংকট কাটিয়ে আবারও ঘুরে দাঁড়াতে পারবে? সময় বলবে। কিন্তু বিশ্বব্যাংকের সর্বশেষ সতর্কবার্তা বলে দিচ্ছে, পরিস্থিতি মোকাবেলায় এখনই নিতে হবে শক্তিশালী পদক্ষেপ। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে এরকম নতুন নতুন আপডেট পেতে সাথেই থাকুন।